এই মুহূর্তের আবহাওয়ার কি খবর রয়েছে সেটা আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে জানাবো। প্রথম গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপ তৈরি হয়েছে উড়িষ্যা উপকূল এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং তাদের যেটা বক্তব্য রয়েছে, এই নিম্নচাপ কিন্তু সরাসরি উত্তরমুখী হয়ে এগোবে, অর্থাৎ সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসছে, উত্তর পশ্চিম দিকে যাবে না। অর্থাৎ এই দিকে গেলে পশ্চিমবঙ্গ কিছুটা রেহাই পেত, কিন্তু না, তারা বলছেন সরাসরি উত্তরে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আসছে। এর পাশাপাশি তারা ঘূর্ণিঝড় সম্পর্কে কোনো কথা এখনো পর্যন্ত বলেননি। তারা শুধু এটা বলেছেন যে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু পরবর্তী 2 দিনে আরও শক্তি বাড়াবে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তরের আপডেট, এর বাইরে এখনো পর্যন্ত কোনো আর আপডেট নেই। আমরা দেখার চেষ্টা করব যে এর জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে। ইতিমধ্যে 28 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমভাবে তৈরি হবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যা অবস্থা রয়েছে তাতে 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় আগামীকাল একটু ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি যেমন বৃষ্টি হচ্ছে তেমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখের পর 29 তারিখে এই সিস্টেমের জন্য বৃষ্টির সব থেকে বেশি বাড়বে। 29 এবং 30 দক্ষিণবঙ্গে বৃষ্টি বিপর্যয় চলবে, এটা এখনো পর্যন্ত আপডেট থেকে আমরা জানতে পারছি। এবং 29 ও 30 তারিখে যা আপডেট রয়েছে বেশ কিছু কিছু জায়গাতে, তার মধ্যে 10টি জেলাতে দক্ষিণবঙ্গে বলা হয়েছে শুধু ভারী নয়, প্রবল বৃষ্টি, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিয়েছেন। সেই 10টি জেলার নাম আপনাদের প্রথমেই বলবো। তার আগে জানিয়ে দিই, 10টি জেলা বাদে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 29 এবং 30 তারিখ বৃহস্পতিবার এবং শুক্রবার। তার মধ্যে যে আপডেট রয়েছে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই দুটোর মধ্যে দক্ষিণ 24 পরগনায় বেশি, পূর্ব মেদিনীপুরে বেশি, পশ্চিম মেদিনীপুরে বেশি হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, হুগলি জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাঁকুড়া জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে ভারী বৃষ্টি, তবে 30 তারিখে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই 29, 30 তাই ভারী অতি ভারী বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম সেই সমস্ত জায়গা হতে পারে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সিস্টেমের যা খবর রয়েছে, সিস্টেমটা খাড়া উত্তরমুখী হয়ে এগিয়ে আসবে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা এই মুহূর্তে কেন্দ্রবিন্দু এখানে অবস্থান করছে। এইভাবে এগিয়ে আস্তে আস্তে এইভাবে পরবর্তী ক্ষেত্রে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্রথমে এই দিকে জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে, তারপরে এই দিকে জায়গাগুলোয় ভারী বৃষ্টি, তারপর আস্তে আস্তে এই দিকে বৃষ্টি বাড়বে। পরবর্তী ক্ষেত্রে 1 এবং 2 জুন তারিখে এই সমস্ত এলাকার দিকে ভারী অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ স্টেপ বাই স্টেপ সিস্টেম যেমন এগোবে বৃষ্টিটাও সেরকমভাবে এগিয়ে যাবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। এবং 31 মে তারিখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। তবে 30 তারিখে বৃষ্টিটা সব থেকে যেন বেশি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
তাই 29 তারিখের পর যা আপডেট রয়েছে 30 তারিখে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে ভারী বৃষ্টি হতে পারে ধানবাদ সংলগ্ন জায়গাগুলোর দিকে, জামশেদপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে, কিন্তু ডালটনগঞ্জ সংলগ্ন জায়গাগুলোর দিকে একটু কম বৃষ্টি হতে পারে। এছাড়া দুমকা, দেওঘর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে দক্ষিণবঙ্গের আপডেট। 31 তারিখ থেকে বৃষ্টি কমতে শুরু করবে নয়, অনেকটাই কমে যাবে, শুধুমাত্র বীরভূম মুর্শিদাবাদে হবে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গে 28 তারিখ থেকেই বেশ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটা নয়, হালকা মাঝারি হবে। 29 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে থাকবে। 29 তারিখে বলা হয়েছে কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এবং 30 এবং 31 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে 30 এবং 31 তারিখ। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এবং বিহারেও ব্যাপক বৃষ্টি হতে পারে। তাই 30 এবং 31 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে, এরকমই আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 31 তারিখের কি অবস্থা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলো প্লাবিত হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গায় প্লাবনের একটা আশঙ্কা তৈরি হতে পারে। উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। আমরা 31 তারিখের মধ্যে এই মুহূর্তে রয়েছি এবং দেখতে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু চলে এসেছে মালদহ, দক্ষিণ দিনাজপুর সংলগ্ন জায়গার দিকে, অর্থাৎ এইভাবে এসে আস্তে আস্তে কিন্তু এইভাবে চলে যাবে, যার ফলে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে 31 তারিখে, 1 তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো এবং সঙ্গে রয়েছে আসাম এবং মেঘালয়। আস্তে আস্তে আমরা আরও এগিয়ে যাব। 31 তারিখের পর 1 তারিখের দিকের যা তথ্য রয়েছে, 1 তারিখের দিকে আস্তে আস্তে বৃষ্টি অনেক কমে যাবে। তবুও 1 তারিখের যা তথ্য রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টি চলবে জুন মাসের 1 তারিখেও। কিন্তু 31 তারিখের পর থেকে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে কোনো কিছু হবে না। 31 তারিখ বেলার পর থেকে বৃষ্টি কমে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টি কমতে পারে জুন মাসের 1 তারিখ থেকে। এরকম একটা তথ্য বা আপডেট আমরা রয়েছি বা পাচ্ছি এই মুহূর্তে, আমরা যেটা জানতে পেরেছি। সুতরাং এক কথায় বলতে গেলে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, তবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেননি ঘূর্ণিঝড় হবে, তাই আমরাও বলছি না। অতি শক্তিশালী নিম্নচাপ থেকে প্রবল ঝড় বৃষ্টি দুই বাংলা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে ব্যাপক দুর্যোগ নিয়ে আসছে।